আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পবিত্রতুল মক্কাতুল মুকাররমায় সাফা এবং মারওয়া পাহাড়ের সেই অংশ। আপনারা এখন যে পাহাড়ের জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাফা পাহাড় বলা হয়। এটার ইতিহাস কম বেশি আপনারা সবাই জানেন, যেখানে মা হাজরা ইসমাইল শিশু সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে এই সাফা এবং মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করেছিল সামান্য পরিমাণ পানির জন্য। ঠিক সেখান থেকেই কিন্তু আল্লাহ তাআলার নির্দেশের মতে প্রত্যেক হাজী সাহেবদের কিন্তু এই সাফা এবং মারওয়া পাহাড়ে কমপক্ষে 7 বার চক্কর দিতে হয় হজ এবং উমরা করার সময়। এবং এই 7 বার চক্কর কিন্তু একটি হজ এবং উমরার ফরজ কাজ। কেউ যদি এই হজ এবং উমরায় এসে এই সাফা এবং মারওয়ায় যদি 7 বার সাইজ যদি না করে তাহলে কিন্তু তার হজ এবং উমরা হবেই না। সুতরাং আপনারা যারা হজ এবং উমরা করতে আসবেন অবশ্যই এই সাফা এবং মারওয়া পাহাড় সাই করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজী সাহেব ভাইরা একটু দৌড় দিতেছে। আপনারা কিন্তু এই ঘটনাও সবাই জানেন, যেখানে মা হাজরা পানির জন্য এক প্রান্ত থেকে অপর প্রান্তে দৌড়াদৌড়ি করেছিল। ঠিক আল্লাহর নির্দেশে কিন্তু সেখানেই দেখেন প্রত্যেক হাজী সাহেবদের কিন্তু দৌড় দিতে হয়। দেখতেছেন সামান্য একটু জায়গা যেখানে উপরে নীল কালারের লাইট লাগানো আছে, ঠিক এতটুকু জায়গায় হাজী সাহেবরা একটু সামান্য পরিমাণ দৌড় দেয় এবং পরের অংশ কিন্তু আস্তে আস্তেই হাঁটে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। তো আপনারা যারা হজ এবং উমরা করতে আসতে পারেননি এবং আল্লাহ তাআলার এসব স্মৃতির জায়গা দেখতে পারেননি, আল্লাহ তাআলার কাছে আমরা বারবার দোয়া করি আল্লাহ তাআলা যেন একবার হলেও আমাদের এই মক্কাতুল মুকাররমায় আসার তৌফিক দান করেন এবং হজ এবং উমরা করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আপনারা দেখতে পাচ্ছেন সেই সাফা এবং মারওয়া পাহাড়ের অংশ। এই এখানে আল্লাহর নির্দেশে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজরা এবং শিশু সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কিন্তু ঠিক এখানেই রেখে গিয়েছিল সামান্য পরিমাণ খাবার দিয়ে, যে খাবার 8-10 দিন পরেই কিন্তু শেষ হয়ে গিয়েছিল। কিন্তু 8-10 দিন পরে শেষ হওয়ার পরে সামান্য পরিমাণ পানির জন্য ইসমাইল আলাইহিস সালাম যখন কাতরাচ্ছিল, ঠিক তখনই কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে কিন্তু ঠিক এখানেই কিন্তু সেই জমজমের কূপ হয়েছিল। আপনারা জানেন সেই জমজমের কূপের ইতিহাস। এটার পাশে কিন্তু সেই জমজমের কূপ। আপনারা এখন যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মারওয়া পাহাড়। এটার অপর প্রান্তে কিন্তু আপনাদের প্রথমে সাফা পাহাড় দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে মারওয়া পাহাড়। ঠিক এই মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড় পর্যন্ত মা হাজরা দৌড়াদৌড়ি করেছিল ঠিক সামান্য পরিমাণ পানির জন্য। ঠিক এই ওই স্মৃতি থেকেই কিন্তু আমাদের প্রত্যেক হাজী সাহেবদের এখানে সাই করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক হাজী সাহেবগণ এখানে দাঁড়িয়ে আছে।
আর এখন যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এই পাহাড় কিন্তু আগের মতো নেই, এটি সৌদি সরকার সংস্করণ করে সামান্য পরিমাণ স্মৃতি ধরে রাখার জন্য এভাবে করে রেখেছে। আপনারা দেখলেন যে এই যে এটা মারওয়া পাহাড় এবং ওই অপর প্রান্তে কিন্তু সেই সাফা পাহাড়। এখান থেকে কিন্তু সাতবার ছাই করা লাগে, মানে সাতবার চক্কর দিতে হয় ওই সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় পর্যন্ত। আপনারা যারা হজ এবং উমরা করতে আসবেন অবশ্যই প্রথমে কাবাঘর তাওয়াফ করবেন, তারপর কিন্তু এই সাফা এবং মারওয়া পাহাড় ছাই করবেন। দেখেন এক শিশু বাচ্চা, দেখেন সুবহানাল্লাহ কত সুন্দর ফুটফুটে সুন্দর বাচ্চা। এটা হয়তো কোনো ইন্দোনেশিয়ান হবে। দেখেন বিভিন্ন দেশে কত ছোট ছোট শিশু বাচ্চাদের নিয়ে হজ এবং উমরা করতে আসে অনেক হাজী সাহেবরা। আর আমাদের বাংলাদেশের কিন্তু অনেকের অনেক টাকা থাকা সত্ত্বেও কিন্তু আমরা হজ এবং উমরা করি না। আল্লাহ তাআলার কাছে আমরা বারবার দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন এবং একবার হলেও এই মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন। নবীজির দেশ আমাদের যেন একবার হলেও পায়ে কদম মুবারক লেগে যেন আমরা কবরে যেতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
না এখনো দেয়নি, যায়নি। আছে তো লোক আছে, ভিতরেই দিয়ে যাবে।